Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা বানাবো একটি two holder battery charger. তো এটা বানানোর জন্য প্রথমে কিছু পিভিসি শিট লাগবে। এই যে আমি পিভিসি শিটগুলো মাপ মতন কেটে নিয়েছি, আপনারা কেটে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে সুপারগুলো আঠা দিয়ে লাগিয়ে নেব। লাগিয়ে একটা বক্স তৈরি করব। এরপরে আমরা নিয়ে নেব দুইটা battery holder. তারপরে নেব একটি voltage meter. Voltage up down কতটুকু করছে সেটি দেখার জন্য আমরা voltage meter নেব। এই যে আমি 12 ভোল্টের একটা voltage meter নিয়ে নিয়েছি। এরপরে আমরা দুইটা দুইটা চারটা এলইডি লাইট নিয়ে নেব, দুইটা রেড আর দুইটা ব্লু। এই যে দেখুন, আমি চারটা এলইডি লাইট নিয়ে নিয়েছি। এরপরে আমরা TP4056 দুইটা চার্জিং মডিউল নেব। তারপরে আমরা 5 ভোল্ট একটা battery charger নেব। চার্জারটা অবশ্য ভালো হওয়া লাগবে। এরপরে আমরা নেব একটি ইউএসবি কেবল। এরপরে আমরা অন অফ করার জন্য তিন ঘাটের একটি switch নেব। এরপরে আমরা বক্সের জিনিসের মাপ মতন করে সুন্দর করে বক্সটি কেটে নেব। এই যে মাপ করে দিয়েছি, আপনাদের মাপ মতন করে আপনারা বক্সটি কেটে নেবেন। উপরে মিটার, নিচে সুইচ এবং দুই পাশে দুইটা এলইডি লাইট এবং মাঝখানে দুইটা battery holder লাগাবো। উপরে ব্লু এবং নিচে রেড লাইটটি লাগাবো। এই যে আমি সুন্দর করে ফুটো করে নিয়েছি, আপনারা ফুটো করে নেবেন। এরপরে আমি ফাইল দিয়ে ঘষে সমান করে নেবো যাতে কোনো উঁচু নিচু সমস্যা না থাকে।
এরপরে আমরা 5 ভোল্ট চার্জারের মাথার অংশটি খুলে নেব। তারপরে এখানে মাপ মতন কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে নেগেটিভ পজিটিভ আটা দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব যাতে লুজ না থাকে। এরপরে চার কোণে চারটা এবং মাঝখানে দুইটা পিভিসি ছোট শিট কেটে এভাবে সুপারগ্লু আটা দিয়ে লাগিয়ে নেব। এরপরে পিছনের কভারটি লাগিয়ে ভালো করে টেপ মেরে নেব, নিয়ে 6টা ফুটো করে নেব। নিয়ে এই ফুটোর ভিতরে আমরা নাট লাগাবো। নাট দিয়ে ভালোভাবে টাইট করা যায়, এই জন্য এই 6টা ফুটো করব। এরপরে দেখতে যাতে সুন্দর লাগে সেজন্য আমি কিছু কালার করে নেব এর উপরে। এরপর মাঝখানে battery holder দুইটি ভালোভাবে সেট করে নেব, নিয়ে আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব।
আঠা লাগানো হয়ে গেলে এবার মিটারের দুই পাশে ভালোভাবে কেটে নেব, যাতে কোনো কোনা না বেরিয়ে থাকে। কেটে নেওয়ার পরে মিটারটি ওই জায়গা মতন সেট করে নেব। এরপরে আঠা দিয়ে মিটারটিকে ভালোভাবে লাগিয়ে নেব। আমি যে আঠা ব্যবহার করছি এই আঠা ব্যবহার করতে হবে এমন কোনো মানে নেই, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন গ্লুগান বা সুপারগ্লু আঠা দিয়েও লাগাতে পারেন। এরপরে সুইচটি সেট করে নেব। এরপর দুইটা ব্যাটারি হোল্ডারে দুইটা মাইনাস তার সংযোগ করে নেব। এরপরে প্লাসের কিছুটা তার সামনে বের করে রেখে এভাবে সোল্ডারিং করে নেব। দুইটা হোল্ডারে সোল্ডারিং করে নেব প্লাস তার। এরপর সুইচের দুই পাশে এরকম করে প্লাস তার দুইটি সোল্ডারিং করে নেব। তারপরে মাঝখানে মিটারের হলুদ তারটি সোল্ডারিং করে নেব। এরপর এলইডি লাইটে তিনটা তার সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করা হয়ে গেলে চার্জিং মডিউলের দুইটা লাইট প্লাস এবং মাইনাস দেখে তিনটা তার সোল্ডারিং করে নেব।
এরপরে চার্জিং মডিউলে ব্যাটারি মাইনাস ইনপুট এবং প্লাস ইনপুট দেবো। এরপরে সামনের দুইটা অংশে প্লাস এবং মাইনাস তার সোল্ডারিং করে নেব। একটা হয়ে গেলে দেখানোর মতন পরবর্তীতে আপনারা আরেকটা তৈরি করে নেবেন। এরপর ডবল সাইডেড কস্টেপ দিয়ে আমি এই মডিউলটি ভালোভাবে লাগিয়ে নেব। এরপর মডিউল দুইটা থেকে এবং ভোল্টেজ মডিউল থেকে যেই তার দুইটা বেরিয়েছে সবগুলোর প্লাস একদিকে এবং মাইনাস একদিকে সোল্ডারিং করে নেব। নিয়ে ইউএসবি লাইনের সাথে সুন্দরভাবে আগুন টেপ দিয়ে লাগাই নেব। আপনাদের কারো যদি বুঝতে অসুবিধা হয় সেজন্য আমি ভিডিওটিতে একটি ডায়াগ্রাম দিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর চার্জারটির ইনে, মানে যেখানে এসি 220 ভোল্ট ইনপুট হয় সেখানে আমরা দুইটা তার সোল্ডারিং করে নেব। সোল্ডারিং হয়ে গেলে এইভাবে লাগিয়ে নেব। এরপর ওই দুইটা তার এখানে সোল্ডারিং করে নেব। এখান থেকে 220 ভোল্ট এসি কারেন্ট যাবে, গিয়ে ভিতরে কনভার্ট হয়ে ওখানে 5 ভোল্টে আউটপুট দেবে চার্জারের মাধ্যমে। এই যে আমি ডায়াগ্রাম দিয়ে দিয়েছি। শর্ট সার্কিট যাতে না হয় সেজন্য আমি একটি কস্টেপ মেরে নিচ্ছি, নিয়ে এই খাপটিকে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে 6টি নাট দিয়ে সুন্দরভাবে আটকিয়ে নেব। তো লাগানো হয়ে গেলে পরে আমাদের এই প্রজেক্টটি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে ভিডিওটি কোন রিলেটেড বানাবো এবং কোন ভিডিও বানাবো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে শুভকামনা রইল পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।